উপরে উঠে দেখ কোনটা নিবি, পেকেছে নাকি দেখ। কোনটা? ওই যে দেখ বড়, ওই যেও না, ওইটা ওইটা ওই। হ্যাঁ নিয়ে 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 তোল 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 নিয়ে আয়। ওরা এখন কামরাঙা খাওয়ার শখ হয়েছে নে। নিয়ে আয়। খাবো কি, লোভেই মরে যাবো। হুম, দেখো সহ্য করা যায়। নিজে কাটবে, কাটতে দেবে না ওস্তাদ। দেখো কি সুন্দর করে কাটছে। কেটে দিই আমি, আমি কেটে দিই দে। আর পারছিস না, দিয়ে আমি কেটে দিই। বুঝতে পেরেছি ওস্তাদ পারবে না কিছুই, আমাকে এখন কাটতে হবে। লঙ্কা দেবো আর খাবি? লবণ দিয়ে। হুম, সেই লাগবে খেতে। ও কে খাবে গো বন্ধুরা, কার কার ভালো লাগে বলো? প্রিয় খাবার। ও দেখো।